ধর্ম এবং সংস্কৃতির মধ্যে গভীর মিল যেমন আছে, তেমনি পার্থক্যও আছে। আজকের ভিডিওতে ধর্ম এবং সংস্কৃতির মধ্যে যে পার্থক্য আছে তাই নিয়ে আলোচনা করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। ধর্ম এবং সংস্কৃতি দুটি ভিন্ন কিন্তু পারস্পরিক সম্পর্কযুক্ত ধারণা। যদিও উভয়ই মানুষের জীবনধারার গুরুত্বপূর্ণ অংশ, তবে তাদের উদ্দেশ্য, ভিত্তি এবং প্রভাবের ক্ষেত্রে পার্থক্য আছে। ধর্ম তৈরি হয় ঈশ্বর, আধ্যাত্মিকতা, নৈতিকতা এবং বিশ্বাসের উপর ভিত্তি করে। এটি সাধারণত কোনো ঐশী গ্রন্থ, উপাসনা পদ্ধতি এবং আচার বিধানের মাধ্যমে পরিচালিত হয়। অন্যদিকে সংস্কৃতি একটি নির্দিষ্ট সমাজ বা জাতির জীবনযাত্রা, ঐতিহ্য, শিল্প, ভাষা, পোশাক, খাদ্যাভ্যাস এবং সামাজিক রীতিনীতির সমষ্টি। ধর্ম সাধারণত কোনো মহান ব্যক্তি যেমন গৌতম বুদ্ধ, ভগবান শ্রীকৃষ্ণ, যীশুখ্রিস্ট প্রমুখ ব্যক্তি বা ঐশী শক্তি থেকে প্রাপ্ত বলে বিশ্বাস করা হয়। কিন্তু সংস্কৃতি সমাজের মানুষের দীর্ঘদিনের অভ্যাস এবং ঐতিহ্য থেকে গড়ে ওঠে এবং সময়ের সঙ্গে তা পরিবর্তন হতে পারে। ধর্ম মূলত অপরিবর্তনীয়, কারণ এর ভিত্তি হল শাস্ত্রগ্রন্থ এবং আধ্যাত্মিক দর্শন যা স্থির থাকে, তবে কিছু ব্যাখ্যার পরিবর্তন হতে পারে। অন্যদিকে সংস্কৃতি পরিবর্তনশীল এবং সময়, স্থান এবং প্রজন্ম অনুযায়ী বিবর্তিত হতে পারে। ধর্ম ব্যক্তির নৈতিকতা, বিশ্বাস এবং আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি গঠন করে, কিন্তু সংস্কৃতি মানুষের দৈনন্দিন জীবনযাত্রা, অভ্যাস এবং সামাজিক আচার অনুষ্ঠানের উপর প্রভাব ফেলে। অনেক সময় ধর্ম এবং সংস্কৃতি একে অপরকে প্রভাবিত করে, যেমন হিন্দু ধর্মের প্রভাব ভারতীয় সংস্কৃতিতে সুস্পষ্ট। ধর্ম মূলত আধ্যাত্মিক এবং নৈতিক শিক্ষা দেয়, আর সংস্কৃতি মানুষের জীবনযাত্রার নিয়মকানুন এবং ঐতিহ্য প্রকাশ করে। তবে উভয়ই সমাজ গঠনের গুরুত্বপূর্ণ উপাদান এবং একে অপরকে প্রভাবিত করে। এই হলো ধর্মের সঙ্গে সংস্কৃতির মিল এবং পার্থক্য, এই বিষয়ে একটা সংক্ষিপ্ত আলোচনা। কেমন লাগলো আজকের এই ভিডিও কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।